সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangla supreme court. আমি নিয়মিত আইন প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টে। এখন আমি আপনাদেরকে ধারণা দিব, যারা সার্টিফিকেট শিক্ষা জীবন শিক্ষা জীবনের সার্টিফিকেট অ্যাটেস্ট করতে চাই শিক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, তারা কিভাবে একদিনেই একদিনে তারা কিভাবে অ্যাটেস্ট করবে সেই বিষয়ে ধারণা দিব। আমার Advocate Anwar law channel যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন না, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। এখন আমি আপনাকে ধারণা দিচ্ছি, যারা শিক্ষা জীবনের সার্টিফিকেট অ্যাটেস্ট করবে শিক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, তারা কীভাবে করবেন, একদিনে কীভাবে করবেন সেই বিষয়ে আমি আপনাকে ধারণা দিচ্ছি। প্রথমে শিক্ষা জীবনের যে সার্টিফিকেটটা সেটা প্রথমে নোটারি করতে হবে। করার পরে নোটারি করার পরে তারপরে যাবেন শিক্ষা মন্ত্রণালয়ে। শিক্ষা মন্ত্রণালয়ে সচিবালয়ে গিয়ে ওখানে আপনার সার্টিফিকেটটা সাবমিট করলেন। সাবমিট করার পরে সকাল নয় দশটা থেকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত এরা আপনার জমা নেয়। আপনারা প্রথম দিক দিয়ে গেলেন, দশটার দিকে চলে গেলেন। দশটার দিকে যাওয়ার পরে জমা দিলেন। জমা দেওয়ার পরেই কিছুক্ষণ পরে আপনাদেরকে দিয়ে দিবে, আধা ঘন্টা পরে আপনাদেরকে দিয়ে দিবে। দেওয়ার পরে ওইটা আপনি কমপ্লিট করে আপনি যদি ওখানে ফার্স্টে যদি কোনো জন্মসনদ যদি সার্টিফিকেট জন্মসনদ যদি সত্যায়ন করা লাগে, অ্যাটেস্ট করা লাগে, তাহলে ওখানে সচিবালয় থেকে করে নিয়ে আসতে পারেন পাশাপাশি। তো ওখান থেকে বের হইয়ে আপনার সার্টিফিকেটটা নিয়ে আসলেন সুপ্রিম কোর্টের পাশে, জাতীয় ঈদগাহ ময়দানের পাশে, প্রেস ক্লাবের সামনে, এত পানি পাশেই পররাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ Foreign Ministry. Foreign Ministry ঢুকলেন, ঢুকার পরে ওখানে জমা দিলেন। জমা দেওয়ার পরে আপনাকে আধা ঘন্টার মধ্যেই এটা আপনাকে অ্যাটেস্ট করে জমা দিয়ে দিবে। অর্থাৎ মূল জিনিসটা আপনি কীভাবে করবেন সেটা অনেকে জানে না, অনেকে হেজিটেশনের মধ্যে পড়ে কীভাবে করবে, কীভাবে করবে, কোত্থেকে করবে, কীভাবে, একটা মানে বিভিন্ন প্রশ্ন জাগে নিয়মটা না জানলে। এখন যদি আপনি নিয়মটা জানেন তাহলে একদম ইজিভাবে করতে পারবেন। প্রথমে আপনার সার্টিফিকেটটা অ্যাটেস্টেড করবেন, নোটারি করবেন, আপনার সার্টিফিকেটটা নোটারি করবেন। নোটারি করার পরে একটা আইনজীবী দিয়ে নোটারি নোটারি করতে হবে। সেই নোটারি করার পরে আপনি নিয়ে যাবেন শিক্ষা মন্ত্রণালয়ে, সচিবালয়ে। শিক্ষা মন্ত্রণালয়ে নিয়ে এটা জমা দিবেন। জমা দেওয়ার পরে ওনারা দেখার পরে এটা আপনাকে অ্যাটাচ করে দিবে। ওখান থেকে বের হয়ে আপনি সোজা চলে আসলেন, পাশাপাশি পররাষ্ট্র মন্ত্রণালয় চলে আসলেন ফরেন মিনিস্ট্রিতে। ফরেন মিনিস্ট্রি থেকে যখন যখন জমা দিবেন, জমা দেওয়ার পরেই আপনাকে আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে আপনাকে এটা আবার ব্যাক করবে। অর্থাৎ সকালে যদি আপনি যান, দশটার দিকে যদি যান, তাহলে আপনি দশটা থেকে এগারোটা বারোটার মধ্যে আপনি দুইটাই কমপ্লিট করে ফেলতে পারবেন। দশটা থেকে এগারোটার মধ্যে আপনি যদি শিক্ষা মন্ত্রণালয়টা যদি করেন, তাহলে সাড়ে এগারোটার মধ্যে আপনি যদি পররাষ্ট্র মন্ত্রণালয় চলে আসেন, তাহলে ওখানে জমা দিলে আপনি বারোটা সাড়ে বারোটার মধ্যেই আপনি দুইটাই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নিয়ম। অনেকেই হয়তো আমাকে অনেকে প্রশ্ন করতেছে মানে কীভাবে করবে, কি মানে নিয়মটা কি, একদিন আমরা কীভাবে করব, অনেকে প্রশ্ন করতেছে আমাকে। এই উত্তর হচ্ছে এটাই, সার্টিফিকেটটা নিয়ে একজন নোটারি যারা করে, যারা আইনজীবী নোটারি করে তাদের কাছে নিয়ে যাবেন সার্টিফিকেটটা।
নিয়ে যাওয়ার পরে নোটারি ওটা করে ফেললো, অ্যাটেস্ট করে দিল। করার পরে সেটা নিয়ে যাবেন আপনি শিক্ষা মন্ত্রণালয়ে, সচিবালয়ে। সচিবালয়ে গিয়ে আপনি জমা দিলেন। জমা দেওয়ার পরে ওটা ওনারা কিছুক্ষণ পরে আপনাকে ব্যাক করে দিবে। ওখান থেকে সোজা চলে আসলেন প্রেস ক্লাবের সামনে, সুপ্রিম কোর্টের পাশে। ওখানে আপনার ফরেন মিনিস্ট্রিতে জমা দিলেন। জমা দেওয়ার পরে আপনাকে অ্যাটাচ করে দিয়ে দিল। একদম ইজি প্রসেস, এখানে কোনো মানে ঝামেলা নাই। আপনারা যদি চান তাহলে এই বা এই পদ্ধতিতে শিক্ষা জীবনের সার্টিফিকেটগুলি আপনি অ্যাটেস্ট করতে পারেন, একদিনে করতে পারেন। সন্ধ্যা সকাল সকাল গেলে আপনি শিক্ষা মন্ত্রণালয়টা সকালে করে ফেললেন, তারপরে ঘন্টা অনেকের ভিতরে যদি আপনি পররাষ্ট্র মন্ত্রণালয় চলে আসেন, পাশাপাশি যেহেতু দুইটা, তাহলে চলে আসলে তা আপনি ওই যে বারোটার মধ্যে সব সব পেয়ে যাবেন। এই হচ্ছে সিস্টেম। তাহলে আমি কি করলাম, বিদেশে যারা স্টুডেন্ট, যারা বিদেশে লেখাপড়া করার জন্য যায়, এম্বাসি ফেস করে, তাদের জন্য নিয়ম হচ্ছে যারা এগুলি সাধারণত লাগে এম্বাসির জন্য, যারা বিদেশে যাওয়ার জন্য, যারা মানে বিদেশে যেতে চায়, পড়াশোনা পড়াশোনা করার জন্য যেতে চায়, বিভিন্ন কারণে যেতে চায় এম্বাসি ফেস করার জন্য, তখন কিন্তু ওদের লাগে। তাহলে সার্টিফিকেটগুলি আমি কীভাবে এম্বাসিতে জমা দিব, জমা দেওয়ার আগে কী করবো, আমি প্রথম সার্টিফিকেটটা আমি নোটারি করবো একজন আইনজীবী দিয়ে। নোটারি করার পরে আমি যাব শিক্ষা মন্ত্রণালয়ে, শিক্ষা মন্ত্রণালয়ে আমি জমা দিব সার্টিফিকেটটা। জমা দেওয়ার পরে ওনারা দেখে শুনে অ্যাটাচ করে দিবে। তারপর ওখান থেকে আসবো আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে এটা দেখে শুনে অ্যাটাচ করে দিলে দেওয়ার পরে তারপরে আমি এম্বাসি ফেস করবো, এম্বাসি জমা দিব। এম্বাসি জমা দিলে তখন বিদেশে আপনি যেখানে যাওয়ার সেখানে যাওয়ার জন্য আপনার অলরেডি ওকে হয়ে গেল সার্টিফিকেটটা। এই হচ্ছে প্রক্রিয়া। আমার Advocate Anwar law channel যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন সাবস্ক্রাইব করেন নাই দয়া দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। আর যদি এসব বিষয়ে কারো কোনো পরামর্শ লাগে, কোনো সহযোগিতা লাগে আমার, তাহলে নিচে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে ফোন করতে পারেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।